আপনি কি জানেন কোন ফল খেলে ভুলে যাওয়া রোগ ভালো হয়ে যায়? পৃথিবীর কোন দেশে মাঝরাতে সূর্য দেখা যায়? কোন মশলা খেলে গ্যাস্ট্রিকের সমস্যা দূর হয়? আম খাওয়ার পর কোন খাবার খেলে স্বাস্থ্যের জন্য মারাত্মক ক্ষতি হয়? গরমে কি খেলে মানুষের মৃত্যু হতে পারে? এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, নিয়মিত কি খেলে ত্বক ভিতর থেকে ফর্সা হয়? অপশান এ কিশমিশ, অপশান বি বাদাম, অপশান সি কলা, অপশান ডি আম। সঠিক উত্তর কিশমিশ। পৃথিবীর কোন দেশে মাঝরাতে সূর্য দেখা যায়? Option A Bharat, option B Russia, option C Norway, option D Japan. সঠিক উত্তর নরওয়ে। হাঁচি দেওয়ার সময় আমাদের শরীরের কোন অঙ্গ কাজ করা বন্ধ করে দেয়? Option A kidney, option B হৃৎপিণ্ড, option C liver, option D ফুসফুস। সঠিক উত্তর হৃৎপিণ্ড। কোন খাবারকে সাদা বিষ বলা হয়? অপশান এ Madhu, option B দুধ, অপশান সি চিনি, অপশান ডি লবণ। সঠিক উত্তর চিনি। আম খাওয়ার পর কোন খাবারটি খেলে স্বাস্থ্যের জন্য মারাত্মক ক্ষতি হয়? অপশান এ ভাত, option B apple, option C পানি, অপশান ডি কলা। সঠিক উত্তর আপেল। কোন শাক খেলে রাতকানা রোগ দূর হয়? অপশান এ কচু শাক, অপশান বি লাল শাক, অপশান সি কলমি শাক, অপশান ডি পালং শাক। সঠিক উত্তর কচু শাক।
শরীরে প্রোটিনের অভাব হলে কোন রোগ হয়? Option A iodine, option B jaundice, option C ulcer, option D anaemia. সঠিক উত্তর অ্যানিমিয়া। কোন মশলা খেলে গ্যাসের সমস্যা দূর হয়? অপশান এ এলাচ, অপশান বি দারুচিনি, অপশান সি লবঙ্গ, অপশান ডি জিরা। সঠিক উত্তর লবঙ্গ। গর্ভবতী মহিলাদের কোন ফল খাওয়া উচিত নয়? Option A apple, option B কলা, অপশান সি ডালিম, অপশান ডি আঙুর। সঠিক উত্তর আঙুর। গরমে কি খেলে মানুষের মৃত্যু হতে পারে? Option A alcohol, option B চা, অপশান C coffee, option D ডিম। সঠিক উত্তর অ্যালকোহল। পৃথিবীর কোন দেশে সবচেয়ে বেশি গাছ আছে? Option A Bangladesh, option B Bharat, option C Pakistan, option D Russia. সঠিক উত্তর রাশিয়া। বাংলাদেশের রাজধানীর নাম কি? Option A Rajshahi, option B Chattogram, option C Dhaka, option D Sylhet. বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর যদি আপনারা জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। বাচ্চাদের দ্রুত লম্বা হওয়ার জন্য প্রতিদিন কি খাবেন? অপশান এ মাছ, অপশান বি ডিম, অপশান সি মাংস, অপশান ডি দুধ। সঠিক উত্তর ডিম।
কোন ফল খেলে ভুলে যাওয়া রোগ ভালো হয়ে যায়? অপশান এ কলা, option B apple, option C strawberry, option D আনারস। সঠিক উত্তর স্ট্রবেরি। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোন সাপ গিরগিটির মতো রং পাল্টাতে পারে? Option A cobra, option B inland taipan, option C কালাজ, option D ঘরচিতি। সঠিক উত্তর ইংল্যান্ড তাইপান। আমাদের মস্তিষ্কের ভারসাম্য রক্ষা করে কোন অঙ্গ? অপশান এ কান, অপশান বি ফুসফুস, অপশান সি গলা, অপশান ডি নাক। সঠিক উত্তর কান। কোন ফুলের মধু সবচেয়ে বেশি মিষ্টি হয়? অপশান এ গোলাপ ফুল, অপশান বি জবা ফুল, অপশান সি সরিষা ফুল, অপশান ডি খলিশা ফুল। সঠিক উত্তর খলিশা ফুল। বন্ধুরা, আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।